আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদের প্রতি সালাম, অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা রইল। সম্মানিত ভিউয়ার্স, এর আগে বিভিন্নভাবে বিভিন্ন কথা মাধ্যম দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আজকে আরেকটু ক্লিয়ার করে সহজভাবে যেন আপনারা সত্যটাকে খুঁজে পান, সেই জন্য প্র্যাকটিক্যাল কিছু বিষয় উদাহরণস্বরূপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যে এই যে আমার কাছে একটা খতিয়ান রয়েছে, এই যে একটা খতিয়ান, এখন এই খতিয়ানের মালিকানা পাশাপাশি অনেকগুলি দাগ নাম্বার দেওয়া আছে, কোন দাগে কত শতাংশ জমি সেটা এখানে লিপিবদ্ধ রয়েছে। এখন এখানে মালিকের নাম লেখা, কিন্তু মালিক নয়, অর্থাৎ মালিক ব্যক্তি নয়, এখানে ব্যক্তির নামটি লেখা রয়েছে। এইখানে সম্পদের চিহ্নিতকরণের কিছু দাগ নাম্বার রয়েছে, চিহ্নিতকরণের কিছু দাগ নাম্বার রয়েছে, কিন্তু এটা জমিন নয়। জমিনকে চিনার, জমিনকে কোন জায়গায় কত শতাংশ জমি সেটা চেনার জন্য এখানে কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে। এখন আমি এই দাগ নাম্বার অনুযায়ী, খতিয়ান অনুযায়ী যে দাগ নাম্বার দেওয়া আছে সেখানে গিয়ে ওই জমিনটা চাষ করব, যে ফসল ফলাবো সেখানে সেই ফসল হবে। তাহলে আমি বলছি এখানে চাষ হবে জমিনে, জমিনটা যেখানে আছে, কিন্তু এই দলিলে না। দলিলটা জাস্ট আমার সম্পত্তিটা কোথায় আছে, কতটুকু আছে, সেই বিষয়টাই সেখানে উল্লেখ করা হয়েছে। ঠিক তেমনই সম্মানিত ভিউয়ার্স, এই কোরআনুল কারীম এটাও একটি খতিয়ান স্বরূপ একটা দলিল। এখানে সেই সম্পত্তির বর্ণনা রয়েছে, সেই আমল, সেই কর্ম, সেই ব্যক্তির চিহ্নিতকরণ করা হয়েছে। অর্থাৎ কোথায় গেলে, কোন ব্যক্তির সোহবতে গেলে, কোন আমল করলে, কোন কর্ম করলে আমি আল্লাহ এবং রসুলকে পাব। দলিলে যেমন সম্পত্তির বিবরণ বর্ণনা সাংকেতিক চিহ্ন দেওয়া রয়েছে, এই জমিন চাষ হবে না। এই দলিল অনুযায়ী জমিন যেখানে আছে সেই জমিনে গিয়ে চাষ করতে হবে। ঠিক তেমনি এই দলিল অনুযায়ী যে কর্ম করতে বলা হয়েছে সেই কর্ম করলেই কেবল আমি রবের সন্তুষ্টি অর্জন করতে পারব। এখন আমি দলিল পড়লাম, কিন্তু জমিন চাষাবাদ করলাম না, তাতে তো আমার ফসল হবে না। ঠিক তেমনই আমি এই দলিল পড়লাম, কিন্তু এই দলিল অনুযায়ী যদি কর্ম করলাম না, তাহলে এখানেও তো আমি ফসল পাবো না। এই দলিল অনুযায়ী যদি আমি আল্লাহ রাসূলের কে প্রাপ্তির পথের সন্ধান না করি, কর্ম না করি, তাহলে আমি আল্লাহ রাসূল পাবো না। তাহলে এটা দলিল, সম্পদ না। সম্পদ আরেক জিনিস, যেমন এটা দলিল, সম্পদ না। তো সম্পদের পরিচয় এখানে বহন করে, জমিনের পরিচয় এখানে বহন করে, আমার কতটুকু শতাংশ তার পরিচয় বর্ণনা এই দলিলে দেওয়া আছে। আমাকে যদি জমিন চাষ করতে হয়, এই দলিল অনুযায়ী সাংকেতিক যেখানে ইশারা ইঙ্গিত করেছে, স্থান দেখিয়েছে, সেখানে গিয়ে আমি আমার দলিল অনুযায়ী যতটুকু শতাংশ জমি তা আমি দখল করব বা চাষাবাদ করব। ঠিক তেমনি এই দলিল অনুযায়ীও আমাকে যে ব্যক্তির কাছে যাদেরকে অনুসরণ করতে বলছে, যে সকল কর্ম করতে বলা হয়েছে, সেই সকল কর্ম করলেই কেবল আমি রবের সন্তুষ্টি অর্জন করতে পারবো। কিন্তু আমি দলিল অনুযায়ী যে কোরআন পড়লাম, সুর ছন্দ দিয়ে মুখস্থ করলাম, কিন্তু এই দলিল অনুযায়ী যদি আমি কর্ম না করি, তাহলে অবশ্য আমি ফসল পাবো না, আমি আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করতেও পারবো না। তাই সম্মানিত ভিউয়ার্স, কোরআন শুধু পড়লেই হবে না, মুখস্থ করলে হবে না। কোরআন পড়বেন এটার জন্য যে কোরআন আমাকে কি করতে বলেছে, কোন কর্ম করতে বলেছে, কোন কর্ম করলেই আমি রবের সন্তুষ্টি অর্জন করতে পারবো, ঠিক আমাকে সেই কর্ম করতে হবে। এই জন্যই কোরআন জানা বা পড়া। কিন্তু ঝুলে ঝুলে কোরআন শরীফ পড়লাম, মুখস্থ করলাম, করলাম, কিন্তু কর্ম করলাম না, এতে ফলাফল ভালো হবে না। ফলাফলের আশাই তো করা যায় না, আপনি তো কর্মই করলেন না। যেমন জমিনে ফসল না ফললে, যেমন বীজ না ফললে ফসলের আশা করা যায় না, ঠিক তেমনই আপনি কোরআন যে কর্ম না করলেও ফলাফলের আশা করতে পারেন না। যদি করেন সেটা বোকার স্বর্গে বাস করছেন, বোকামি ছাড়া আর কিছুই নয়।